ঝালদায় রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে। ঝালদা দু নম্বর ব্লকের টাটুয়াড়া থেকে জয়পুর যাবার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এলাকার মানুষজন পঞ্চায়েতে, ব্লকে এবং প্রশাসনকে বহুবার জানিয়েও কোনো ফল পাননি। তাদের রাস্তায় যাতায়াত করতে ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। গ্রামের মানুষজনের সাথে কথা বলে জানা গেল, গত তিরিশ বছর ধরে প্রশাসনকে জানিয়েও কোনো ফল মেলেনি। টাটুয়াড়া গ্রামের বাসিন্দা গণপতি কুমার জানালেন, এই রাস্তাটি দিয়ে পাশাপাশি কয়েকটি গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষ দৈনন্দিন যাতায়াত করেন। এই রাস্তা দিয়ে কোনো রোগীকে যদি নিয়ে যেতে হয় তাহলে ভীষণ অসুবিধার মধ্যে তাদেরকে পড়তে হয়। যদিও একটি ব্রিজ হয়েছে বলে তারা অনেকটাই সুবিধা পেয়েছেন, তবুও বাকি যে রাস্তাটুকু আছে সেটাতে পার হবার সময় বহু অসুবিধার সম্মুখীন হতে হয় তাদেরকে। তারা জানালেন, প্রশাসনের কাছে তাদের একটাই দাবি, অবিলম্বে যেন রাস্তাটি মেরামত করে দেওয়া হয়, তাহলে এলাকার মানুষ অনেক উপকৃত হবেন।
এই রাস্তাটি কতদিন ধরে পড়ে রয়েছে?
এই রাস্তাটি আমাদের প্রায় তিরিশ বছর তক হলো, বহুত কিছু মেম্বার প্রধানকে বলা বলা বলি করা হলো, কিন্তু এই রাস্তাটির উদ্যোগ করতে পারল না। আইন প্রশাসন নিয়ে বলা হলো, তাও হইলো নাই। তো আমরা দয়া করে অনুরোধ করে বলছি যাতে এই আমাদের টাটুয়াড়া রাস্তাটি মানে হয়, এটাই আমাদের নিবেদন।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি মানে যাতে আমাদের রাস্তাটি হয়। এই যে এইখানে টাটুয়াড়া থেকে ওই দমগড়িয়া বাঁধ বলে, ওই বাঁধটা থেকে যাতে রাস্তাটি আমাদের হয়। কারণ এইটাই প্রায় মোটামুটি ডেলি পাঁচ হাজার মানুষের জনসংখ্যা যাতায়াত।
এইটাই আমরা
ইধার দিকে শ্যামপুর, মেটালা, চামচাকা, ডামরা, এই রাস্তাটি বারে কুন্দাক তক যাচ্ছে।
বালকি মাহাতো পর্যন্ত।
ইধারে বেড়াডি, তারপরে মাঝিডি, এই এতটা গ্রামের মানুষ যাতায়াত করে।
আপনারা প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছিলেন, উপপ্রধানের কোনো কাজ করছে না। উপপ্রধান তো আর কি বলবো, ওটা আর বলতেই আমাকে সৈখা লাগছে, বুঝলে।
আচ্ছা, ব্লক ব্লক স্তরে ব্লক স্তরে কি কি জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
প্রধানের হ্যাঁ ব্লক স্তরেও জানা হয়েছে, সে আমাদের দয়া করে বলছি রাস্তাটা যাতে হয়, এই টাটুয়াড়া রাস্তাটা হয়, কিন্তু রাস্তাটা কেউ আর মাথা ঘামাচ্ছে না, রাস্তাটার জন্য কেউ মাথা ঘামাচ্ছে না। তো আমাদের বহুত কষ্ট, মানে এই যে যেমন যাই হোক মহাপুরুষ এক দাঁড়ায় করে ব্রিজটা করলো বলে মানে আমাদের টুকু মানে সুবিধা হলো, নাহলে আমাদের যদি এই যে বর্ষাকালে কোনো মেয়ে ছেলে যদি অসুবিধা হয় তো ডাক্তার ঘর লিখবার মানে অসুবিধা হয়নি।
এটা দিয়ে তাহলে পেশেন্ট ফেশেন্ট হ্যাঁ, পেশেন্ট সব যায়।
হ্যাঁ, পেশেন্ট টেশেন্ট যায় এখানে তো হসপিটাল আমাদের জয়পুরে মানে যাতায়াত করা হয়, বহুত বহুত মানে মানুষের অসুবিধা হয়ে যায়। তো তাই অনুরোধ করে বলছি যাতে আমাদের রাস্তাটা হয়।
আপনার দাদা, আপনার নামটা কি রয়েছে?
আমাদের আমার নাম হচ্ছে গণপতি কুমার, টাটুয়াড়া।
আপনার গ্রাম?
ঝালদা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.